এর ভেতরে?
হ্যাঁ রাজা মশাই, সোনালি গাজর পেতে হলে এই গুহা পার হতেই হবে।
আমার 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 পেট ব্যথা করছে, আমি যাব না।
আগে আগে যা।
বাঁচাও!
হুঙ্কার! আমার নতুন সিংহাসনটা কেমন লাগছে শিয়াল?
আগে রাজামশাই, একেবারে চাঁদের পাহাড় থেকে কেটে আনা, দারুণ!
বাহ, রাজামশাইকে তো আজ আরো বেশি রাজকীয় লাগছে।
বাপরে, কি বড়! আমি তো ওটার নিচেই চাপা পড়ে যাব। কিন্তু রাজামশাই, সিংহাসনটা বড্ড বেশি চকচক করছে না?
চুপ! এটা জাদু পাথর। এটার কারণেই আমি বনের সেরা রাজা।
হুম, জাদু পাথর, ব্যাপারটা দেখতে হচ্ছে।
শিয়াল ভাইয়া, কি পড়ছো এত মন দিয়ে?
টুনি, সর্বনাশ হয়েছে। ওই পাথরটা সাধারণ পাথর নয়।
মানে?
ওটা লোভের পাথর। যে ওটায় বসবে সে আরো বেশি করে সবকিছু চাইতে শুরু করবে।
তার মানে বাঘ রাজা?
হ্যাঁ, রাজামশাই এখন আরো বেশি লোভী হয়ে উঠবেন। আমাদের একটা প্ল্যান করতে হবে।
আমার আরো বড় সিংহাসন চাই।
রাজামশাই, এটাই তো বনের সবচেয়ে বড়।
চুপ! আমার বনের সব মধু চাই, সব ফল চাই।
এ, সব ফল নিয়ে নিলে আমরা খাবো কি?
শিয়াল, এক্ষুনি হুকুম জারি করো, আজ থেকে সব ভালো খাবার শুধু আমার।
আজ্ঞে রাজামশাই, কিন্তু।
কোনো কিন্তু নয়।
বন্ধুরা, বাঘ রাজাকে ওই লোভের পাথর থেকে সরাতে হবে।
কিন্তু কিভাবে? উনি তো ওখান থেকে নড়তেই চাইছেন না।
আমরা কি ওনাকে ভয় দেখাবো? দূর, বাঘ রাজাকে ভয় দেখানো অত সোজা না।
আমার কাছে একটা প্ল্যান আছে। আমরা রাজাকে এমন একটা জিনিস দেখাবো যা এই সিংহাসনের চেয়েও বড়।
এমন কি জিনিস আছে?
রাজামশাই, সর্বনাশ হয়ে গেল।
কি হয়েছে? আমার খাবার এনেছিস?
খাবারের থেকেও বড় জিনিস মহারাজ। আমি খরগোশের কাছে শুনলাম চাঁদের পাহাড়ে নাকি এক সোনালি গাজর আছে।
গাজর? আমি গাজর দিয়ে কি করব?
আজ্ঞে, ওটা সাধারণ গাজর নয়, ওটা খেলে নাকি অমর হয়ে যাওয়া যায়।
কি অমর?
বল খরগোশ, তুই কি দেখেছিস?
আমি আমি
বল, সোনালি গাজর।
হ্যাঁ, মস্ত বড় সোনালি গাজর। আমার আমার দাদার দাদার দাদা ওটা খেয়েছিল।
তারপর?
সে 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 এখনো দৌড়াচ্ছে।
চল, এক্ষুনি চল, আমার ওই গাজর চাই। কই? কোন দিকে? চাঁদের পাহাড়?
এই তো রাজামশাই, আর একটু।
ভায়া, আমরা তো মিথ্যে কথা বললাম, এখন কি হবে?
আরে ভয় পাস না, তুই শুধু দৌড়াতে থাক।
কাজ হবে তো, টুনি?
শিয়াল ভায়ার প্ল্যান, দেখা যাক কি হয়।
এই কি, নদী পার হব কি করে?
রাজামশাই, ওই তো পাথর।
ওটা ওটা তো ভেঙে পড়বে।
তুই আগে যা, তুই হালকা।
উফ!
সাবধানে রাজামশাই, অমর হতে গেলে একটু কষ্ট তো হবেই।
এর ভেতরে?
হ্যাঁ রাজামশাই, সোনালি গাজর পেতে হলে এই গুহা পার হতেই হবে।
আমার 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 পেট ব্যথা করছে, আমি যাব না।
আগে আগে যা।
বাঁচাও!
কই কই আমার সোনালি গাজর?
এই তো, এই তো পাওয়ার কথা।
শিয়াল ভায়া, এবার কিন্তু আমরা ধরা পড়ে যাব।
শিয়াল, আমাকে ধোকা দিলি।
রাজামশাই, সর্বনাশ হয়ে গেছে।
হাতি, তুই এখানে কি করে?
আপনি নেই দেখে আপনার সিংহাসন।
কি হয়েছে আমার সিংহাসনের?
একদল বুনো মোষ এসে আপনার লোভের পাথর দখল করে নিয়েছে।
কি? আমার সিংহাসন?
বুনো মোষ, হাতিও তো ভালোই অভিনয় শিখেছে।
দাঁড়া, তোকে পরে দেখছি। আমার সিংহাসন!
হুররে, রাজা মশাই চলে গেছেন।
যাক, কাজ হয়েছে।
রাজামশাই, আস্তে, গাজরটা।
চুপ কর, আমার সিংহাসন আগে।
বাঘ রাজা তো আমার থেকেও জোরে দৌড়াচ্ছেন।
লোভে পড়লে এমনই হয়।
কই মোষ কই?
রাজামশাই, আমরা ভাবলাম আপনি সোনালি গাজর পেয়ে গেছেন।
তাই হয়তো মোষেরা আপনাকে দেখে ভয়ে পালিয়েছে।
হুম।
রাজামশাই, ওটা ধরবেন না।
হাতি, আমার জাদু পাথর!
রাজামশাই, ওই পাথরটার জন্যই আপনার এত লোভ হচ্ছিল।
হাতি ঠিক বলেছে মহারাজ, আপনার আসল শক্তি ওই পাথরে নয়।
আপনার আসল শক্তি হলো আপনার গর্জনে।
হুম, তোরা সবাই মিলে আমাকে বোকা বানালি।
আগে ওটা বোকা বানানো নয়, ওটা শেয়ালের প্ল্যান।
তোরা সবকটা একটা।